সব ওয়াইফাই সিস্টেম ক্যামেরা। এই ক্যামেরাগুলা কিন্তু আপনারা কিন্তু মোবাইলের সাথে কানেক্ট করে দেশে, দেশের বাইরে, অফিসে বসে যে কোনো জায়গা থেকে কিন্তু এই ক্যামেরাগুলো কিন্তু আপনারা কিন্তু কন্ট্রোল করতে পারবেন। রাত দিন চব্বিশ ঘন্টা রঙিন ছবি, কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ওকে।
এটা ভিশন ব্র্যান্ডের ভি থ্রি এইট জিরো মডেলের এই ক্যামেরাটা রাত দিন চব্বিশ ঘন্টা কালার ছবি পাবেন, কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
ওকে,
এটা ওয়াইফাই সাথে কানেক্ট করে কিন্তু আপনি দেশে, দেশের বাইরে যে কোনো জায়গায় বসে কিন্তু আপনার বাড়ি কিন্তু নিরাপত্তা দিতে পারবেন যে আপনার বাচ্চারা কি করছে, মা বাবা আছে বাড়িতে, ভাই বোন আছে, তারা কি করছে, আপনি কিন্তু প্রবাসে বসে কিন্তু এটা কিন্তু দেখতে পারবেন।
খুব সহজে।
এর ওখানে আপনার ওয়াইফাই সিস্টেম নাই, তারা কিন্তু ফোর জি সিম অ্যাক্টিভ করে কিন্তু এই ক্যামেরাটা কিন্তু ইউজ করতে পারবেন।
ওয়াইফাই সিস্টেম নেই, পিটিজেড ক্যামেরা।
এটাও কিন্তু ভিশন ব্র্যান্ডের ভি থ্রি এইট জিরো মডেলের এই ক্যামেরাটা।
আচ্ছা
তো এটা কিন্তু আপনার থ্রি সিক্সটি কিন্তু মুভ করবে, এটাও কিন্তু থ্রি সিক্সটি মুভ করবে, এটাও থ্রি সিক্সটি মুভ করবে।
আচ্ছা, তিনটাই পিটিজেড,
হ্যাঁ, তিনটাই পিটিজেড। এটা আমার ওখানে ওয়াইফাইও নাই, বিদ্যুৎও নাই, তাদের জন্য কিন্তু আমরা কিন্তু সোলার সিস্টেম ক্যামেরা নিয়ে চলে আসছি।
monosolar system camera.
জি, থ্রি লেন্সের সোলার সিস্টেম ক্যামেরা নিয়ে চলে আসছি। তো এটা কিন্তু ফোর জি সিম কানেক্ট করে কিন্তু আপনি কিন্তু দেশে, দেশের বাইরে যে কোনো জায়গার থেকে এটা কিন্তু বসে কিন্তু সহজেই কন্ট্রোল করতে পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপ দেওয়া নাম্বারে যোগাযোগ করে যে ক্যামেরাটা লাগবে সেই ক্যামেরাটার ছবিটা পাঠিয়ে দিলে আমরা তাদের সঙ্গে যোগাযোগ করে মালটা কিন্তু ডেলিভারি দিয়ে দেবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ক্যামেরা পিছনের আরো একটা ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। আপনারা যারা হচ্ছে cc camera কিনবেন বলে ভাবতেছেন, বিশেষ করে এখন দেশে কিন্তু প্রচুর পরিমাণে চোর বাটপারে ভরে গেছে। আপনার একটা প্রতিষ্ঠান, একটা সম্পদ বা যে কোনো জায়গায়, আপনার বাসা বাড়ি, ছাদ, গ্যারেজ বা আপনার গাড়িটা যে জায়গায় রাখতেছেন, সব জায়গায় কিন্তু আপনার মানুষের পাহারা দেওয়া সম্ভব হয় না। এখানে কিন্তু আপনাকে অবশ্যই একটা ক্যামেরা সেট করতে হবে। সো অবশ্য ক্যামেরা আবার এর মধ্যে কিন্তু অনেক ক্যামেরা আছে, কোন ক্যামেরা আপনার জন্য পারফেক্ট, কোথায় লাগাবেন, কোন ক্যামেরা আপনার জন্য কাজে দেবে, এমন সব ক্যামেরা নিয়ে কিন্তু আজকে কথা বলবো ভিডিওতে। আর সাথে থাকবে আজকে রনি ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো ভালো আছি, কেমন আছেন আপনি ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আজকে বেসিক্যালি আমাদেরকে কি কি ক্যামেরা দেখাবেন এবং হচ্ছে অফার প্রাইসে থাকবে কিনা?
হ্যাঁ, অফার প্রাইজে তো অবশ্যই দিব। আজকেরা অনেক ডিসকাউন্টে অনেক ক্যামেরা দেখাবো, ইনডোর আউটডোর অনেক ক্যামেরা আছে এখানে, সব wifi camera.
আচ্ছা,
সম্পূর্ণ ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন।
ইনশাআল্লাহ। তো কোন সাইড থেকে শুরু করবেন ভাই আজকে?
সর্বপ্রথম যে ক্যামেরা দেখাবো সেটা হলো আপনার single valve camera.
Single bulb camera.
জি, এটা কিন্তু আপনার ভিশন ব্র্যান্ডের ভি থ্রি এইট জিরো মডেলের এই ক্যামেরাটা।
আচ্ছা, ওকে,
রাত দিন চব্বিশ ঘন্টা রঙিন ছবি পাবেন, কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা, ওকে, ওয়ান ইয়ার সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
জি, এটা আপনি ওয়াইফাইয়ের সাথে কানেক্ট করে দেশে হোক দেশের বাইরে থেকে বিশ্বের যে কোনো জায়গায় বসে এটা কিন্তু কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা, সহজেই।
জি, এটার প্রাইস থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তেরোশো পঞ্চাশ টাকা, খুবই সামান্য প্রাইস ভাই, মাত্র তেরোশো পঞ্চাশ টাকায় ক্যামেরা।
জি, এরপর যে ক্যামেরা দেখাবো সেটা হলো আপনার ফিশাই লেন্সের ক্যামেরা।
আচ্ছা, নেক্সট।
এটা কিন্তু হোল্ডার ক্যামেরা, তো এটা কিন্তু লাগাই দিলে কিন্তু ভাই পুরো একটা রুমে যদি লাগান একটা রুম কিন্তু কাভার হয়ে যাবে।
আচ্ছা,
একটা দোকানে লাগাইলে কিন্তু পুরো দোকানটা চলে আসবে।
এটার ক্যামেরাটা কই ভাই? এটা তো বাল্ব দেখতেছি।
এই যে ক্যামেরা, এই যে তলে, এটা কিন্তু আপনার security camera, এটা কিন্তু বোঝা যায় না যে ক্যামেরাটা আছে।
আচ্ছা, ওকে
তো এটা কিন্তু ভিশন ব্র্যান্ডের, রাত দিন চব্বিশ ঘন্টা রঙিন ছবি, কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন।
ওকে, এটা প্রাইসটা কত পড়তেছে?
এটার প্রাইস পড়বে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, তো যাদের প্রয়োজন হবে এই ক্যামেরাগুলো কিন্তু নিতে পারবেন আমাদের কাছ থেকে। নেক্সট
এরপর যে ক্যামেরা দেখাবো সেটা হলো আপনার ডুয়েল বাল্ব ক্যামেরা, আপনার এটাও কিন্তু ভিশন ব্র্যান্ডের।
ডুয়েল। আচ্ছা
তো উপরের যে ক্যামেরাটা এটা ফোর, এটাও কিন্তু ফোর, টোটাল কিন্তু eight megapixel, four plus four megapixel.
আচ্ছা
তো রাত দিন চব্বিশ ঘন্টা রঙিন ছবি, কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা, এটা প্রাইসটা কত?
এটার প্রাইস থাকবে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা।
দুই হাজার পঞ্চাশ টাকা।
জি, এটা কিন্তু আপনি ওয়াইফাইয়ের সাথে কানেক্ট করে আপনি অফিসে বসে কিন্তু আপনার বাসা মানে দেখতে পারবেন, বা যদি বাইরে থাকেন সেক্ষেত্রে দোকানে লাগানো থাকলে দোকানেও কিন্তু আপনি বাইরে বসে কিন্তু কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা, মোবাইল দিয়ে কন্ট্রোল করা যাবে অ্যাপসের মাধ্যমে।
জি,
আচ্ছা, তো চলে যাচ্ছি নেক্সট ক্যামেরায়। নেক্সট কোনটা দেখাচ্ছেন?
এরপর যে ক্যামেরা দেখাবো আপনার ভালভ সিস্টেম, কিন্তু এটা ফোর কে রেজুলেশনের ক্যামেরা, এটা কিন্তু সব থেকে হাই, যে ফোর কে রেজুলেশনের ক্যামেরা।
হুম হুম ফোর কে। আচ্ছা,
এটাও ফোর মেগাপিক্সেল, এটাও four megapixel, total eight megapixel.
ওকে,
রাত দিন চব্বিশ ঘন্টা রঙিন ছবি, কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
ওয়ান ইয়ার সার্ভিস ওয়ারেন্টি থাকতেছে।
জি, এটার জি এটার প্রাইস থাকবে মাত্র তেইশশো পঞ্চাশ টাকা।
দেখতে খুব সুন্দর। অনলি
উপরেরটা ফিক্স থাকবে, নিচেরটা কিন্তু তিনশো ষাট ডিগ্রি কিন্তু মুভ করবে কিন্তু।
ঘুরবে। আচ্ছা আচ্ছা, সো তেইশশো পঞ্চাশ টাকা মাত্র, মাত্র এই প্রাইসটাতে কিন্তু আপনারা নিতে পারতেছেন।
জি, মাত্র তেইশশো পঞ্চাশ টাকা।
ওকে, চলে যাচ্ছি পরবর্তীতে। পরবর্তী কোন ক্যামেরাটা দেখাবেন ভাই?
এরপর যে ক্যামেরা দেখাবো সেটা হলো হচ্ছে আপনার খরগোশ ক্যামেরা।
কিউট একটা ক্যামেরা।
জি, এটা কিন্তু আমাদের হিউজ পরিমাণ চলেছে, স্টক শেষ হয়ে গেছিল, তো এই প্রোডাক্টটা কিন্তু আবার কিন্তু আমরা কিন্তু নিয়ে চলে আসছি।
আচ্ছা, ইন হাউস করছেন। জি,
জি, এই প্রোডাক্টটা আপনার four plus four megapixel indoor camera, রাত দিন চব্বিশ ঘন্টা কালার ছবি পাবেন, কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন, এক বছরের ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা, ওয়ান ইয়ার।
এটাও কিন্তু ভিশন ব্র্যান্ডের।
এটা ভিশন ব্র্যান্ডের থাকতেছে।
জি, আপনি যেখান থেকেই ক্যামেরা নেন কিন্তু ভিশন ব্র্যান্ড দেখে নেবেন ভাই, কারণ ভিশন ব্র্যান্ড কিন্তু অরিজিনাল একটা ব্র্যান্ড এটা।
আচ্ছা, Brand camera.
জি, এটা এটা প্রাইস পড়বে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা প্রাইস ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
জি,
আচ্ছা, চলে যাব পরবর্তী ক্যামেরাতে। প্রচুর ক্যামেরা আছে, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন।
এরপর যে ক্যামেরা দেখাবো সেটা হলো হচ্ছে আপনার ডুয়েল ক্যামেরা, আপনার ডল ডল ক্যামেরা বলে এটা।
জি, আচ্ছা
আপনার এটাও ফোর মেগাপিক্সেল, এটাও ফোর মেগাপিক্সেল।
আচ্ছা,
রাত দিন চব্বিশ ঘন্টা রঙিন ছবি পাবেন, কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। উপরের এই ক্যামেরাটা কিন্তু ফিক্স থাকবে, নিচের এটা থ্রি সিক্সটি মুভ করবে।
ঘুরতে থাকবে। আচ্ছা, তো ভাই এটা তো বাল্ব নাই, এটা লাগাবো কিভাবে? কিভাবে সিস্টেমটা করা যাবে?
এটা কিন্তু স্ট্যান্ড দেওয়া আছে, এই যে স্ট্যান্ডটা কিন্তু লাগায় কিন্তু আপনি সব দিকে কিন্তু এটা কিন্তু মুভ করতে পারবেন। এই যে এখানে লুজ কালেকশন দিয়ে কিন্তু আপনি সব জায়গায়, জি, এটা কিন্তু উঁচু নিচু করা যাবে।
সেট করা যাবে। ওকে, আচ্ছা, আর চাইলে এক জায়গায় বসায়ও রাখা যাবে।
জি, এটার প্রাইস পড়বে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
জি,
ওকে, তো চলে যাচ্ছি নেক্সট ক্যামেরায়। নেক্সট কোনটা দেখাবেন?
এরপর যে ক্যামেরাটা দেখাবো সেটা হলো ভিশন ব্র্যান্ডের ফোর প্লাস ফোর মেগাপিক্সেল, এটাও থ্রি সিক্সটি কিন্তু মুভ করবে।
Three sixty.
জি, থ্রি সিক্সটিও মুভ করবে। এটা কিন্তু রাত দিন চব্বিশ ঘন্টা রঙিন ছবি, কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন।
আচ্ছা,
এটাও এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
এটা হচ্ছে ভিশন ব্র্যান্ডের, কথা বলা যাবে, শোনা যাবে।
জি, ভিশন ব্র্যান্ডের। জি, এটা আপনি ওয়াইফাইয়ের সাথে কানেক্ট করে মোবাইলে দেশে হোক দেশের বাইরে থেকে বিশ্বের যে কোনো জায়গায় বসে কিন্তু এটা কিন্তু কন্ট্রোল করা যাবে।
আচ্ছা, এটা আচ্ছা, তো
ভাই এটা কিন্তু রাত দিন চব্বিশ ঘন্টা রঙিন ছবি, কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
হুম হুম ওয়ান ইয়ার সার্ভিস ওয়ারেন্টি,
জি, এটার প্রাইস পড়বে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
জি
ভাই ক্যামেরাগুলো আসলে নেবো কিভাবে একটু মাঝখানে বলে দেন।
ভাই, এই প্রোডাক্টগুলো যারা আমাদের থেকে পারচেস করতে চায়, ঢাকার ভিতরে যারা আমাদের শোরুমে আসতে চায়, আমাদের শোরুমের লোকেশন হলো ঢাকা বাইতুল মোকাররম মসজিদের নিচতলায় পঞ্চাশ নম্বর দোকান, এক নম্বর গলি, ক্যামেরা ভিশন।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেও হচ্ছে আপনার ক্যামেরাগুলো দেখতে পাবেন।
আর জি, আর আপনাদের যে প্রোডাক্টটা লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনশট দিয়ে ওই প্রোডাক্টটা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ দেওয়া নাম্বারে কিন্তু পাঠাই দিয়ে আপনারা কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন।
ওকে, সো চলে যাব পরবর্তী ক্যামেরাতে, কোনটা দেখাবেন এরপরে?
তো দুইটা এলইডি, এখানেও কিন্তু দুইটা এলইডি।
আচ্ছা,
তো এটা ফোর মেগাপিক্সেল, এটা four megapixel, total eight megapixel.
Okay,
উপরে এটা কিন্তু ফিক্স থাকবে, নিচের এটা কিন্তু থ্রি সিক্সটি মুভ করবে।
ঘুরতে থাকবে, কথা বলা যাবে, শোনা যাবে।
জি, কথা বলা যাবে, কথা শোনা যাবে, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা, ওকে, এটার প্রাইসটা কত থাকবে?
তো এটার প্রাইস থাকবে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
জি, আর এই ক্যামেরাগুলো কিন্তু ভাই যত ক্যামেরা দেখাচ্ছি, এখানে যত ক্যামেরা আছে সব ক্যামেরা কিন্তু ওয়াইফাই সিস্টেম ক্যামেরা।
আচ্ছা, সবগুলোই
জি, সব ওয়াইফাই সিস্টেম ক্যামেরা। এই ক্যামেরাগুলা কিন্তু আপনারা কিন্তু মোবাইলের সাথে কানেক্ট করে দেশে, দেশের বাইরে, অফিসে বসে যে কোনো জায়গা থেকে কিন্তু এই ক্যামেরাগুলো কিন্তু আপনারা কিন্তু কন্ট্রোল করতে পারবেন।
অপারেট করা যাবে মোবাইলে অ্যাপসের মাধ্যমে।
জি,
আচ্ছা, নেক্সট
এরপর যে ক্যামেরাটা দেখাবো সেটা হলো আপনার dome shape camera.
Dome shape ইনডোরে।
অনেক জি ইনডোরের অনেক সময় আছে যে অনেক ভাই আছে যে ভাই আমি দোকানে লাগাবো, বাট আমার দুই দিকে দেখা লাগবে, কিন্তু এটা ডোম শেপ হওয়া লাগবে।
আচ্ছা,
বা অনেক সময় আছে ডাইনিং স্পেসে লাগাবো যে আমার ডোম শেপ হওয়া লাগবে, তাদের জন্য এই ক্যামেরাটা।
হুম হুম
এটা কিন্তু ভিশন ব্র্যান্ডের ভি থ্রি এইট জিরো মডেলের এই ক্যামেরাটা।
ওকে,
উপরে এটা কিন্তু ফিক্স থাকবে, এই যে আপনি কিন্তু নিচে করেও দিতে পারবেন, আর নিচের এটা থ্রি সিক্সটি মুভ করবে।
থ্রি সিক্সটি নিচেরটা মুভ করতেছে।
জি, আর এটা ফিক্স থাকবে।
আচ্ছা, ওপরটা ফিক্স থাকবে।
এটাও রাত দিন চব্বিশ ঘন্টা রঙিন ছবি, কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা, ওয়ান ইয়ার সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
জি, এটার প্রাইস থাকবে মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা, মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, বত্রিশশো পঞ্চাশ টাকা থাকতেছে। ওকে, চলে যাবো পরবর্তী ক্যামেরায়। নেক্সট কোন ক্যামেরাটা দেখাবেন?
এরপর যে ক্যামেরাটা দেখাবো, এই যে দেখেন আপনার ডুয়েল লেন্সের আউটডোর ইনডোর দুই জায়গাতেই কিন্তু ব্যবহার করা যাবে এই ক্যামেরাটা।
ভাই খুবই সুন্দর দেখতে। আচ্ছা,
এটার রাত দিন চব্বিশ ঘন্টা রঙিন ছবি, কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ওকে, one year service warranty.
এটাও কিন্তু four Megapixel, এটাও ফোর মেগাপিক্সেল, টোটাল কিন্তু এইট মেগাপিক্সেল। আর এটা অবশ্যই কিন্তু ভিশন ব্র্যান্ড দেখে নেবেন, যেখান থেকেই নেবেন ভিশন ব্র্যান্ড দেখে নেবেন। এটাও কিন্তু আপনার আউটডোর ইনডোর দুই জায়গাতেই কিন্তু ব্যবহার করা যাবে।
দুইটা জায়গায় ইউজ করা যাবে।
জি, এটার প্রাইস পড়বে মাত্র চৌত্রিশশো পঞ্চাশ টাকা, মাত্র চৌত্রিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, চৌত্রিশশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর, খুবই চমৎকার আপডেট ক্যামেরা, খুব সুন্দর একটা ক্যামেরা।
জি, আর এরপরে যে ক্যামেরাটা দেখাবো সেটাও আউটডোর ইনডোর দুই জায়গাতেই ব্যবহার করা যাবে। এটাও কিন্তু ভিশন ব্র্যান্ডের ভি থ্রি এইট জিরো মডেলের এই ক্যামেরাটা।
আচ্ছা,
রাত দিন চব্বিশ ঘন্টা কালার ছবি, কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
ওয়ান ইয়ার সার্ভিস ওয়ারেন্টি,
জি, এটাও কিন্তু ফোর মেগাপিক্সেল, এটাও four megapixel, total eight megapixel. এই ক্যামেরাটা কিন্তু আমাদের থেকে কিন্তু পারচেস করতে পারবেন মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা, মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা।
বত্রিশশো পঞ্চাশ টাকা। ওকে, চলে যাব পরবর্তী ক্যামেরাতে।
ভাই এরপর যে ক্যামেরাগুলো দেখাবো, আগে যে ক্যামেরাগুলো দেখাইছি এগুলো সব কিন্তু ইনডোর ক্যামেরা, আর এখন যে ক্যামেরাগুলো দেখাবো সবগুলো কিন্তু আউটডোর ক্যামেরা, মানে waterproof, dust proof.
নেক্সট কোন ক্যামেরাটা দেখাবেন ভাইয়া? আচ্ছা, Waterproof and dust proof. আচ্ছা,
তো আমাদের কাছ থেকে যে প্রোডাক্টটাই আপনারা ভিডিও দেখবেন, আপনাদের এখানে যে প্রোডাক্টটাই লাগবে সেই প্রোডাক্টটা কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের কিন্তু হোয়াটসঅ্যাপ দেওয়া নাম্বারে কিন্তু দিলে আমরা সহজে কিন্তু আপনাকে বোঝাইতে সক্ষম হব।
যেটা পছন্দ হবে সেটার স্ক্রিনশট দিতে হবে।
জি, এরপর যে ক্যামেরা দেখাবো ভাই, আউটডোর ক্যামেরা, ওয়াইফাই সিস্টেম যে ক্যামেরাটা ভিশন ব্র্যান্ডের ভি থ্রি এইট জিরো মডেলের আপনার সিঙ্গেল ক্যামেরা।
আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা,
তো এটা কিন্তু ওয়াটারপ্রুফ, ডাস্টপ্রুফ দুইটাই।
ওকে
রাত দিন চব্বিশ ঘন্টা রঙিন ছবি পাবেন, কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
ওকে, আচ্ছা,
এটার প্রাইস থাকবে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা, মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা। একদিকে ফোকাস করে থাকবে।
জি, আর এর ভিতরে আরেকটা ক্যামেরা হয় যেটা আপনার সিম প্লাস ওয়াইফাই, সেটা কিন্তু আপনি ফোর জি সিম দিয়েও কিন্তু কানেক্ট করতে পারবেন, আবার চাইলে ওয়াইফাই থেকে ল্যান কেবল দিয়েও কিন্তু এটা কিন্তু কানেক্ট করতে পারবেন।
আচ্ছা, জি, দুইটা ভাবে করা যাবে।
জি, সিম প্লাস ওয়াইফাই যে যেটা, ওইটার প্রাইস পড়বে মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা, আর যেটা হচ্ছে শুধু ওয়াইফাই ওইটা ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ওকে, খুবই রিজনেবল প্রাইসে কিন্তু রাখা হয়েছে। আপনারা যাদের পছন্দ হবে ধাপাধাপ কিনে ফেলবেন।
জি, এরপর যে ক্যামেরাটা দেখাবো এটা কিন্তু হচ্ছে আপনার ওয়াইফাই সিস্টেম, আপনার বুলেট ক্যামেরা, পঞ্চাশ মিটার আয়ার ডিস্টেন্স।
নেক্সট পঞ্চাশ মিটার,
জি, এটা কিন্তু ভিশন ব্র্যান্ডের ভি থ্রি এইট জিরো মডেলের এই ক্যামেরাটা।
ভীষণটা দেখে কিনতে হবে।
জি, রাত দিন চব্বিশ ঘন্টা রঙিন ছবি, কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা,
তো এই ক্যামেরাটার প্রাইস থাকবে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা, মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা। ওকে, চলে যাব পরবর্তী ক্যামেরাতে।
এরপর যে ক্যামেরাটা দেখাবো সেটা হলো আপনার single P T Z camera. জি, একটা ক্যামেরার ভিতর থ্রি সিক্সটি কিন্তু মুভ করে, সিঙ্গেল পিটিজেড ক্যামেরা বলে এটাকে।
Single P T Z camera. আচ্ছা,
তো এটা ভিশন ব্র্যান্ডের ভি থ্রি এইট জিরো মডেলের এই ক্যামেরাটা রাত দিন চব্বিশ ঘন্টা কালার ছবি পাবেন, কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
ওকে, আচ্ছা,
তো এটা ওয়াইফাইয়ের সাথে কানেক্ট করে আপনি দেশে, দেশের বাইরে থেকে বিশ্বের যে কোনো জায়গায় বসে কিন্তু এটা কন্ট্রোল করতে পারবেন।
ওকে, খুবই চমৎকার। দামটা কত থাকবে?
এটার প্রাইস থাকবে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা, মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ। এত কম টাকা, খুবই দারুণ একটা ক্যামেরা, মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট।
এরপর যে ক্যামেরাটা দেখাবো ডুয়েল লেন্সের ক্যামেরা, আপনার আউটডোর দুইটা দুই দিকে কিন্তু আপনি কিন্তু মুভ করে দিয়ে দিতে পারবেন।
হুম ওকে,
তো এটা ফোর মেগাপিক্সেল, এটা four megapixel, total eight megapixel. রাত দিন চব্বিশ ঘন্টা রঙিন ছবি পাবেন, কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা, One year service warranty,
জি, এটা যেটা ওয়াইফাই সিস্টেম ওটা পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
অনলি পঁয়ত্রিশশো টাকা।
আর যেটা হলো সিম প্লাস ওয়াইফাই সেটা পড়বে চার হাজার দুইশো টাকা।
আচ্ছা আচ্ছা, সামান্য একটু বেশি।
জি,
ওকে, নেক্সট ক্যামেরাটাতে আমরা চলে যাব। এগুলো
এরপর যে ক্যামেরা দেখাবো সেটা হলো হচ্ছে আপনার ওয়াইফাই সিস্টেম থ্রি লেন্সের ক্যামেরা।
আচ্ছা
এটা রাত দিন চব্বিশ ঘন্টা রঙিন ছবি, কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা,
এটাও ফাইভ মেগাপিক্সেল, এটাও ফাইভ মেগাপিক্সেল, এটাও ফাইভ মেগাপিক্সেল, টোটাল
পনেরো মেগাপিক্সেল একটা ক্যামেরাতে একসাথে, এটা পনেরো মেগাপিক্সেল তিনটা মিলে।
জি টোটাল পনেরো মেগাপিক্সেল।
আচ্ছা,
তো এটা ওয়াইফাইয়ের সাথে কানেক্ট করে কিন্তু আপনি দেশে দেশের বাইরে যে কোনো জায়গায় বসে কিন্তু আপনার বাড়ি কিন্তু নিরাপত্তা দিতে পারবেন, যে আপনার বাচ্চারা কি করছে, মা বাবা আছে বাড়িতে, ভাই বোন আছে, তারা কি করছে আপনি কিন্তু প্রবাসে বসে কিন্তু এটা কিন্তু দেখতে পারবেন খুব ইজি ভাবে।
খুব সহজে। আচ্ছা, খুবই সুন্দর, খুবই চমৎকার।
তো এটার প্রাইস পড়বে ওয়াইফাই সিস্টেম মাত্র পাঁচ হাজার আটশো টাকা, আটশো টাকা।
পাঁচ হাজার আটশো টাকা। ওকে, চলে যাবো নেক্সট ক্যামেরাতে।
এরপর যে ক্যামেরাটা দেখাবো সেটা কিন্তু আপনার সিম প্লাস wifi camera.
আচ্ছা,
আর যাদের ওখানে আপনার ওয়াইফাই সিস্টেম নাই তারা কিন্তু ফোর জি সিম অ্যাক্টিভ করে কিন্তু এই ক্যামেরাটা কিন্তু ইউজ করতে পারবেন।
ওয়াইফাই সিস্টেম নেই। আচ্ছা,
এটাও ফাইভ মেগা, এটাও ফাইভ মেগা, এটাও ফাইভ মেগা, টোটাল কিন্তু পনেরো মেগাপিক্সেল।
ওকে,
তো এই দুইটা ক্যামেরা কিন্তু আপনার কিন্তু ম্যানুয়ালি কিন্তু মুভ করা যাবে।
আচ্ছা
আর নিচের এটা কিন্তু আপনি মোবাইলের মাধ্যমে থ্রি সিক্সটি কিন্তু মুভ করতে পারবেন, বাইরে বসে এটা কিন্তু থ্রি সিক্সটি রোটেট করতে পারবেন।
আচ্ছা, নিচেরটা।
জি, রাত দিন চব্বিশ ঘন্টা কালার ছবি, কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন, এক বছরের কিন্তু সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
ওকে, এক বছরের।
জি, এটার প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো টাকা।
প্রাইসটা কত থাকতেছে? ছয় হাজার পাঁচশো টাকা।
জি
ওকে, খুব সুন্দর একটা ক্যামেরা। স্ক্রিনশট দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। ভাই নেক্সট কোন ক্যামেরাটা দেখাচ্ছেন আমাদেরকে?
ভাই, এরপর যে ক্যামেরাটা দেখাবো সেটা কিন্তু আপনার থ্রি লেন্সের পিটিজেড ক্যামেরা।
পিটিজেড ক্যামেরা।
এটাও কিন্তু ভিশন ব্র্যান্ডের ভি থ্রি এইট জিরো মডেলের এই ক্যামেরাটা।
আচ্ছা
তো এটা কিন্তু আপনার থ্রি সিক্সটি কিন্তু মুভ করবে, এটাও কিন্তু থ্রি সিক্সটি মুভ করবে, এটাও থ্রি সিক্সটি মুভ করবে।
আচ্ছা, তিনটাই পিটিজেড,
হ্যাঁ, তিনটাই পিটিজেড, এটাও সিক্স মেগা, এটা সিক্স মেগা, এটা সিক্স মেগা, টোটাল আঠারো মেগাপিক্সেল এই ক্যামেরাটা।
আঠারো মেগাপিক্সেল এক ক্যামেরাতে। আচ্ছা,
তো এটা কিন্তু আপনি কিন্তু জুম করেও কিন্তু দেখতে পারবেন, জুম করেও দেখা যাবে।
জুমও করা যাবে। ওয়াও, চমৎকার।
এটা রাত দিন চব্বিশ ঘন্টা রঙিন ছবি, কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
ওকে,
যেটা ওয়াইফাই সিস্টেম, এটার প্রাইস পড়বে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
অনলি সাত হাজার পাঁচশো।
মাত্র সাত হাজার পাঁচশো টাকায় কিন্তু চমৎকার এই ক্যামেরাটা কিন্তু পেয়ে যাবেন আপনারা।
অনেকগুলো ফিচার থাকতেছে এই ক্যামেরাটাতে।
হ্যাঁ,
সো যাদের প্রয়োজন তারা কিন্তু ঝটপট অর্ডারটা কনফার্ম করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ওকে,
আর এরপর যে ক্যামেরাটা দেখাবো যে ভাই আমি এই থ্রি লেন্সের পিটিজেড ক্যামেরার ভিতরে আমি একটা ক্যামেরা চাচ্ছি, যেটা হচ্ছে আমার ওখানে ওয়াইফাই নাই, আমি ফোর জি সিম দিয়ে ইউজ করব, তারা কিন্তু এই ক্যামেরাটা কিন্তু নিতে পারেন।
হ্যাঁ, ফোর জি সিম
এটা কিন্তু four G SIM system camera, এটা কিন্তু ফোর জি সিম ঢোকায় কিন্তু অ্যাক্টিভ করে আপনি দেশে দেশের বাইরে বিশ্বের যে কোনো জায়গার থেকে কিন্তু এটা কিন্তু কন্ট্রোল করা যাবে।
খুব সহজেই।
জি, এটাও রাত দিন চব্বিশ ঘন্টা রঙিন ছবি, কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা, এক বছরের জন্য সার্ভিস ওয়ারেন্টি।
জি, এটার প্রাইস পড়বে মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
ওকে, আট হাজার পাঁচশো টাকা থাকতেছে,
মনে রাখবেন এটা কিন্তু থ্রি লেন্সের তিনটেই কিন্তু পিটিজেড ক্যামেরা।
তিনটা পিটিজেড থাকতেছে।
জি,
ওকে, আর ব্র্যান্ডটা দেখে নিতে হবে, ভীষণ ব্র্যান্ড।
অবশ্যই ব্র্যান্ডটা দেখে নেবেন, ভিশন ব্র্যান্ডের V three eight zero model.
Okay, খুবই চমৎকার। নেক্সট যে ক্যামেরাটা আমরা দেখবো সেটা হচ্ছে
এরপর যে ক্যামেরাটা দেখাবো, যে অনেক সময় কাস্টমার আমাদের ফোন দিয়ে বলে যে ভাই আমার ওখানে ওয়াইফাইও নাই বিদ্যুৎও নাই, তাদের জন্য কিন্তু আমরা কিন্তু সোলার সিস্টেম ক্যামেরা নিয়ে চলে আসছি।
মনোসোলার সিস্টেম ক্যামেরা।
জি, থ্রি লেন্সের সোলার সিস্টেম ক্যামেরা নিয়ে চলে আসছি। তো এটা কিন্তু ফোর জি সিম কানেক্ট করে কিন্তু আপনি কিন্তু দেশে দেশের বাইরে যে কোনো জায়গার থেকে এটা কিন্তু বসে কিন্তু সহজেই কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা,
এটার ব্যাটারি ব্যাকআপ আছে বাহাত্তর ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন।
বাহাত্তর ঘন্টা, তিন দিন টানা ব্যাকআপ চলতে থাকবে,
জি জি, আপনার যদি সূর্য না ওঠে, সূর্যর যদি হালকা আলো থাকে যদি, তো হালকা আলোর ভিতরেও কিন্তু এটা কিন্তু সোলার কিন্তু চার্জ নেবে কিন্তু।
চার্জ হবে। আচ্ছা
এটা রাত দিন চব্বিশ ঘন্টা রঙিন ছবি, কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এটাও ফাইভ মেগাপিক্সেল, এটাও ফাইভ মেগাপিক্সেল, এটাও ফাইভ মেগা, টোটাল কিন্তু পনেরো মেগাপিক্সেল এটা।
আচ্ছা,
জি, রাত দিন চব্বিশ ঘন্টা রঙিন ছবি পাবেন, তিনটাই কিন্তু চব্বিশ ঘন্টা রঙিন ছবি পাবেন।
রাত দিন চব্বিশ ঘন্টা কথা বলা যাবে, শোনাও যাবে।
কথা বলাও যাবে, কথা শোনাও যাবে।
ওয়ারেন্টি থাকতেছে কতদিনের?
ওয়ারেন্টি থাকবে এক বছর।
এক বছরের ওয়ারেন্টি থাকতেছে।
জি, মাত্র নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
অনলি নয় হাজার পাঁচশো টাকা। এত কম টাকা এত সুন্দর একটা ক্যামেরা।
জি
সো খুবই চমৎকার একটা ক্যামেরা কিন্তু আমরা দেখলাম একেবারে ভিডিও শেষের দিকে। সো আমরা কিন্তু আজকের ভিডিওতে অসংখ্য ক্যামেরা দেখলাম। এখান থেকে কিন্তু যে ক্যামেরাগুলো আমরা দেখছি, এই ক্যামেরা থেকে কোনো ক্যামেরা যদি আপনার পছন্দ হয়ে থাকে তাহলে কিন্তু আপনি এই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দেবেন, অথবা চাইলে সরাসরি শোরুমটাও ভিজিট করতে পারেন। আপনারা মাথায় রাখবেন যে ক্যামেরা ভিশন হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় পাইকারি শোরুমে পাইকারি সিসি ক্যামেরার একটা ভালো জায়গা বা ভালো সন্ধান আপনারা কিন্তু এখানে এসে পেয়ে যাচ্ছেন। তো ভিডিও শেষ করব, তার আগে আমরা রনি ভাইয়ের কাছ থেকে জানবো যে ভাই এই যে ক্যামেরাগুলো দেখলাম, এই ক্যামেরাগুলো হচ্ছে যদি কেউ ঢাকায় না, মানে আমাদের শোরুমে না আসতে পারে, ঢাকা বা ঢাকার বাইরে থেকে যদি অনলাইনে পারচেস করতে চায়, হোম ডেলিভারি নিতে চায়, কিভাবে নিতে পারবে?
ভাই, কেউ যদি আমাদের থেকে যদি এই প্রোডাক্টগুলো যদি পারচেস করতে চায়, কেউ যদি ঢাকায় না আসতে পারে, তো আমাদের হোয়াটসঅ্যাপ দেওয়া নাম্বারে যোগাযোগ করে যে ক্যামেরাটা লাগবে সেই ক্যামেরাটার ছবিটা পাঠিয়ে দিলে আমরা তাদের সঙ্গে যোগাযোগ করে মালটা কিন্তু ডেলিভারি দিয়ে দেবো। সামান্য কিছু টাকা অ্যাডভান্স করবে, বাকিটা মাল হাতে পাওয়ার পরে বাকি টাকা দিয়ে কিন্তু মালটা কিন্তু রিসিভ করে নিতে পারবে।
আচ্ছা, আর যারা আমাদের শোরুমে আসতে চাচ্ছে তারা কিভাবে আসবে?
আর যারা আমাদের শোরুমে আসতে চাচ্ছে, যদি পল্টন সাইড দিয়ে যদি কেউ যদি আমাদের শোরুমে আসতে চায় বা মতিঝিল সাইড দিয়ে কেউ যদি আমাদের শোরুমে আসতে চায়, মেট্রো রেলের ছয়শো তিন নম্বর পিলারের সামনে এসে আমাদের কল দিলে আমরা কিন্তু রিসিভ করব। আর কেউ যদি গুলিস্তান সাইড থেকে যদি কেউ যদি আমাদের শোরুমে আসতে চায়, তারা কিন্তু বঙ্গবন্ধু ন্যাশনাল স্টেডিয়ামের চার নম্বর গেটে এসে আমাদের কল দিলে আমরা কিন্তু তাদেরকে রিসিভ করে আমাদের শোরুমে নিয়ে আসবো।
ওকে, তো যাদের এই সব ক্যামেরা খুঁজতেছেন বা এখান থেকে কোনো ক্যামেরা পছন্দ হয়েছে তারা আমাদের শোরুম ভিজিট করতে পারবেন। আর অনলাইনে তো নিতেই পারবেন, সেটা রনি ভাই আমাদেরকে বলে দিল। আমাদের এখানে কিন্তু প্রচুর পরিমাণে ক্যামেরার কোয়ান্টিটি আছে, আপনি সরাসরি চলে আসবেন। এক পিস ক্যামেরাও কিন্তু আপনি আমাদের এখান থেকে পাইকারি নিতে পারতেছেন। এই সুবিধাটা কিন্তু আপনি ক্যামেরা ভিশনে পেয়ে যাচ্ছেন। তো আজকের ভিডিওটা আর খুব বেশি বড় করতেছি না, শেষ করবো এখানেই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।